খুব পুরনো একটা জায়গা। তো
এই জায়গাটা না আমার ভীষণ পছন্দের একটা জায়গা। একটা সময় অনেক এসেছি বন্ধু বান্ধবদের সাথে,
এবার আমরা চলে যাব ঘুরতে আবার
খেতে। হুম, রাখো।
আবার কবে আর আসা হবে কি হবে ভগবান জানে।
তৃষাকেও দিতে চাইছিল না, কিন্তু ও সব কিছু শেয়ার করে খায়। চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো যাচ্ছি এক জায়গায়, তোমাদেরকেও নিয়ে যাবো, চলো।
তো চলে এসেছি হচ্ছে খুব পুরনো একটা জায়গা। তো দিয়াকে এর আগে নিয়ে আসিনি, ভাবলাম যে দিয়াকে নিয়ে আসি। এই যে ওকে নিয়ে ঘুরতে চলে এসেছি। ও কোনো সময় ক্যামেরায় মুখ দেখাতে চায় না।
আর ওই বাসটা চল না।
যাই হোক, চলো এখন সামনের দিকটা যাই। আর দিয়াকে এখানটা দিয়া ফার্স্ট টাইম, এখানে কিছুদিন আগে মেলা ছিল, তখন আসা হয়নি, বাট আজকে হঠাৎই চলে এলাম।
আসলে এই জায়গাটা না আমার ভীষণ পছন্দের একটা জায়গা। একটা সময় অনেক এসেছি বন্ধু বান্ধবদের সাথে, কিন্তু এখন আর সেইভাবে সময় হয়ে ওঠে না বা আসা হয় না। কিছুদিন আগে এখানে পুজো ছিল, আমার শরীরটা খারাপ ছিল বলে আমি সেখানে পুজোর সময় আসতে পারিনি। আর তোমরা দেখছো এখানে কিছুদিন আগে পুজো ছিল বলে কত বাঘ রয়েছে চারিদিকে, আর ঠাকুরের মূর্তিটাও এখনও রয়েছে। আর দিয়া তো এগুলো আগে কখনো সেরকমভাবে দেখেনি, ওই জন্য ঘুরে ঘুরে দেখছে। আমাকে ডেকে ডেকে বলছে যে দিভাই দেখ এটা এরকম, এটা ওরকম।
তো এখানটায় অনেকক্ষণ থাকার পর এখন প্রায় সন্ধে হয়ে গেছে। এবার আমরা চলে যাব ঘুরতে আবার
খেতে।
তো চলো যাওয়া যাক। আবার কবে আসতে পারবো জানি না, তাই সব জায়গা থেকে একবার করে ঘুরে যাচ্ছি, ঘুরে নিচ্ছি।
ও, বুঝলে আমার কাছে তুমি। হুম। হুম, রাখো।
আবার কবে আর আসা হবে কি হবে ভগবান জানে। তো চলো বাড়ি যাওয়া যাক।
তারপর ওখান থেকে বেরিয়ে দেখা হয়ে গেছিলো তৃষার সাথে, যদিও আমার বোনই ফোন করে ডেকেছিল। তো তারপর ও বলছে আমি আইসক্রিম খাবো, দিয়ে ওকে আইসক্রিম খাওয়ানোর জন্য এখানে নিয়ে আসা হয়েছে। আর সত্যি কথা বলতে আইসক্রিমটা ভীষণ টেস্টি ছিল। আর এরকম আইসক্রিম বুনু আগে কখনো সেরকমভাবে খায়নি, কর্নেটো বেশি ভালোবাসে, কিন্তু এই আইসক্রিমটা একটু অন্যরকম দেখতে লাগছিলো, বেশ টেস্টিও ছিল। যাই হোক, ও কেমন করছিল আর পরে আমাকেও ডেকে ডেকে বলছিল যে আমাকে দেবে, কিন্তু তৃষাকেও দিতে চাইছিল না, কিন্তু ও সব কিছু শেয়ার করে খায়। আর তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম ভুট্টার দোকানে, মানে ভুট্টা খেতে ও ভীষণ ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। দিয়ে আমরা চলে এসেছিলাম ভুট্টা খেতে। এরপর কিন্তু চলে যাব বাড়ি।
যাই হোক, এরপর কিন্তু চলে গেছিলাম বাড়ি। চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।